আসসালামু আলাইকুম। আল কোরআনের আলোকে ইসলামিক জানা অজানায় আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব। বিষয়টি হলো আমরা কার অনুসরণ করব। তো চলুন আল কোরআনের আলোকে এই খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা জেনে নিই।
ইত্তেবা অনুসরণ কার করতে বলা হয়েছে? কে বললো? আল্লাহ। আল্লাহ কে বলেছে? আল্লাহর অনুসরণ করবেন? অনুসরণ মানে পিছনে পিছনে চলা। তো আল্লাহ কি নামাজ পড়েন নাকি? তো অনুসরণ শব্দটি বুঝেন ভালো করে বাংলা। ইত্তেবা মানে ফলো করা, পিছনে পিছনে চলা। কাকে অনুসরণ করতে বলা হয়েছে? ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, রাসূলের ইত্তেবা করো, হ্যাঁ, রসুলের অনুসরণ করো। আর কোরআনে বলা হয়েছে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যে বিধান নাযিল হয়েছে তা ফলো করো। কোরআনে কারীম হাদিসের অনুসরণ করো, কোরআন হাদিসের অনুসরণ করো। তার অনুসরণ নবী রসুল সম্পর্কে বলা হয়েছে, আর ওহির অনুসরণ করতে বলা হয়েছে যা নাযিল হচ্ছে। অনুসরণ ক্ষেত্রে যদি বাড়াবাড়ি করেন, ওহি বাদ দিয়ে যদি মানুষের কপল কল্পিত জিকির আজগার দোয়া তাবিজ এইগুলো যদি করেন, হ্যাঁ, তো তাগুতি কাজ। মানুষের তৈরি করা বিধিবিধান যদি মানেন, মানুষের তৈরি করা, মানুষের মুরব্বীরা পেশ করেছে এইরকম তরিকা যদি আল্লাহ সন্তুষ্টি কামনা করে, যেহেতু তাগুতি কাজ। ইত্তেবার ক্ষেত্রে ওহি বাদ দিয়ে, কোরআন হাদিস বাদ দিয়ে, কারণ কোরআন ইত্তেবা বলা হয়েছে ওহির ইত্তেবার কথা, হ্যাঁ, আর বলা হয়েছে রসুলের, তো রসুলের অনুসরণ ছাড়া আর কারো যদি অনুসরণ করেন জীবনের কোন ক্ষেত্রে, এই জিকিরটা কোথায় পেলেন? বলছে এটা আমাদের চিশতি তরিকার জিকির, এটা হচ্ছে আমাদের আর কি তরিকা ভাই, চিশতির সাথে সাবেরিয়া তরিকার জিকির, এটা হচ্ছে আমাদের নকশবন্দি তরিকার জিকির, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সারসিনা তরিকার জিকির। নবীর জিকির, নবীর তরিকা কোথায় গেল? নবীর তরিকা কোথায় গেল? নবীর তরিকা বাদ দিয়ে এই তরিকাগুলি নাজল হয়েছে, অনুসরণ করতে বলা হয়েছে যার নাজল হয়েছে, আর রসুল, হ্যাঁ, ওহি আর রসুল, এই কথা বলা হয়েছে কোরআনে কারিমে। আর দেখান তো দেখি যে বড়দের অনুসরণ করতে হবে। আর তোমার বাপ যদি বেনামাজে, তুমি অনুসরণ করে নামাজ পড়বে না? বাপ দাঁড়িয়ে রাখে না, তুমিও দাঁড়িয়ে রাখবে না? বাপ চোর, তুমিও চুরি করবে নাকি? বাপ হারাম খায় সে যাও, তুমিও হারাম খাবে না? কখনো অনুসরণ নেই। বলছিলাম অনুসরণ ক্ষেত্রে কেউ যদি বাড়াবাড়ি করে সেটাও তাগুত, আর তাতে যদি সন্তুষ্ট থাকে সে তাগুত। আর এই রাস্তাটা তাগুতি রাস্তা। আও মুতাইন, আনুগত্যের ক্ষেত্রে, মানার ক্ষেত্রে যদি বাড়াবাড়ি করা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো পুরোপুরি, হ্যাঁ, রাসূলের আনুগত্য করো পুরোপুরি, ওয়া উলিল আমরে মিনকুম, আর তোমাদের নেতাদের, ধর্মীয় নেতা ওলামায়ে কেরামদের আনুগত্য, আর শাসক, দুনিয়ার নেতা শাসক গোষ্ঠী, তাদের আনুগত্য করো। আল্লাহ বলেছে উলিল আমরে মিনকুম। কিন্তু যখন দ্বন্দ্ব হবে, একজন বলছে এইরকম, আরেকজন বলছে এইরকম, শাসক নেতা বলছে একরকম, আর কোরআন হাদিস বলছে আর এক রকম, রসুল বলছেন আর এক রকম, তখন কি করবে?
তখন চিন্তা করতে হবে যে তাহলে অন্ধ আনুগত্য নেতার নেই। আলেম ফতোয়া দিচ্ছে একরকম, আর আরেকজন আলেম আরেক রকম ফতোয়া দিচ্ছে, দুই আলেম, তিনজন তিন রকম ফতোয়া দিচ্ছে, চার মযহাবে চার রকম ফতোয়া। সূরা ফাতিহা নামাজ যে মুক্তাদির পড়া ফরজও আবার না জায়েজও, বুঝলেন না? ঠিক না? দুটাই ঠিক না? দুটাই ঠিক। কেন? কেমন কথা? এক মযহাবে সূরা ফাতিহা পড়া মুক্তাদির জন্য হারাম, আর এক মযহাবে সূরা ফাতিহা মুক্তাদির জন্য পড়া ফরজ, না পড়লে নামাজ হবে না। বলছে চার মযহাবই যখন ঠিক, তাহলে এইটাও ঠিক ওইটাও ঠিক। ফরজ সূরা ফাতিহা না পড়াও ফরজ, এটাও ঠিক, আর সূরা ফাতিহা পড়া হারাম, এইটাও ঠিক না? এতটুকু সেন্স আল্লাহ দিয়েছেন যে বুঝতে পারছেন না যে দুটাই ঠিক, কি করে পরস্পর বিরোধী, তারপরে তাহলে চারটি কি করে ঠিক হইতে পারে? লজ্জা স্থানে হাত গেলে উজু নষ্ট হয়ে যায়, আর লজ্জা স্থানে হাত গেলে উজু নষ্ট হয় না, দুটাই ঠিক। উজু নষ্ট হয়, নষ্ট হয় না, দুটাই ঠিক না? কেমন কথা বলছেন? তারপরে মযহাব কি করে ফরজ হয়ে গেল? তাহলে বোঝা গেল একটা ফরজ। হ্যাঁ, দুটো কথার মধ্যে একটা মানা ফরজ। কোনটা মানা ফরজ? যেটা ওহিতে আছে, কোরআন হাদিসে আছে, যেটা রসুলের তরিকে আছে। ওটা তলাশ করার জন্য এখন গবেষণা করতে হবে। দুনিয়ার পেটের জন্য অনেক মেহনত করেছেন, দিনের জন্য মেহনত করবেন না? অবশ্যই করতাম। তা আনুগত্যের ক্ষেত্রে যদি বাড়াবাড়ি করেন, আমার নেতা বলেছে আর কিছু দেখা দেখি নেই, ধর্মঘট করতে হবে, সফল করতে হবে। আমাদের মুরব্বী বলেছেন, পীর সাহেব বলেছেন, সুতরাং এই তরিকা ছাড়া যদি উনি জাহান্নামে যান, আমিও জাহান্নামে। শুনেছেন এরকম কথা? আমি শুনেছি অনেক লোকের কাছে। এত বড় বুজুর্গানের দিন উনি ছিলেন, আর আপনি তার ভুল ধরছেন। উনি যদি জাহান্নামে যান, আমি জাহান্নামে যাব। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতো তার কামিয়াব হয়ে যেত। আর যে রাসূলুল্লাহ যেখানে যাবেন সেখানে আমি যাব, কামিয়াব হয়ে যেত। কিন্তু আমার সম্পর্কে বলবেন আপনি, আর কারো সম্পর্কে, আরে অমুক যেখানে যাবো ওখানে আমি যাব। আরে আমি যদি গর্তে চলে যাই, আপনি গর্তে চলে যাবেন? কখনো না। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। তাহলে তাগুত বুঝতে পেরেছেন এবারে? তাগুত কাকে বলে? তাগুত থেকে বাঁচতে হবে। এবাদত আল্লাহ ছাড়া করে করবেন না। অনুসরণ একমাত্র ওহির করবেন, আর কোরআন হাদিসের করবেন, আর কার? রসুলের করবেন, ফাত্তাবিউন ইউহিব্বুকুমুল্লাহ। আর আনুগত্য আল্লাহর করবেন, রসুলের করবেন, বিনা কোনো শর্ত। তার জন্য কোনো শর্ত নেই, মযহাবে আছে কি নাই, আর হুজুর বলেছেন কি নাই। কিন্তু সালাফে সালেহ সাহাবায়ে কেরামরা এই আয়াতটার অর্থ বা এই হাদিসটার অর্থ কিভাবে বুঝেছেন, ওই দৃষ্টিভঙ্গিটা ঠিক রাখতে হবে। সাহাবায়ে কেরামদের দৃষ্টিভঙ্গিটা ঠিক রাখতে হবে। আপনি তিন অক্ষর পড়ে আপনি সাহাবায়ে কেরামকে আপনি পাশ কাটিয়ে চলে যাবেন, তার আয়াত তরজমা তাফসীরটা বুঝতে পারলেন, আর নতুন জিকিরের তরিকা নিয়ে চলে আসবে। সাহাবীরা এরকম করতেন, হ্যাঁ ওইটা নতুন এই তরিকা নিয়ে চলে আসে, সাহাবীরা এরকম করতেন। আপনি মুফতি সাহেব নিজে আপনি জিহাদের নামে খারেজি কাজে আর সন্ত্রাসের কাজে বেরিয়ে চলে গেলেন, সাহাবীরা এরকম করতেন যে খলিফা ছাড়া আর আমির ছাড়া রসুলের বিনা হুকুমে জিহাদে বেরিয়ে লাফিয়ে চলে গেছেন, করেছেন। তো এইরকম বহু বিষয় রয়েছে যেগুলি আমার এই কথার মধ্যে শামিল।
তাগুত থেকে বাঁচতে হবে। আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের বিনা কোনো শর্তে নিঃশর্ত আনুগত্য, আর অন্যদের নেতার আনুগত্য, আলেম সাহেবের আনুগত্য, ওস্তাদের আনুগত্য কোরআন এবং হাদিসের আওতাতে, আল্লাহ এবং রসুলের আনুগত্যের আওতাভুক্ত হবে।
ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলাম প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন।